আসসালামু আলাইকুম, APPLE BOOTH থেকে আমি আসাদুল ইসলাম। অনেক দিন ধরেই আপনাদের সাথে ছিলাম না, কোনো একটা কারণে পেজের অনেক রিপ্লাই এবং ফোন, SMS কোনো কিছুই দেখতে পারিনি আপনাদের। ফাইনালি পবিত্র ঈদের পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আবার শুরু হয়ে গেল আমাদের সাথে অফার প্রাইজের ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে পেয়ে যাবেন আইফোন 11। আইফোন 11 মার্কেটের জনপ্রিয় একটা মোবাইল, জনপ্রিয় একটা মডেল আইফোন 11। সো এই ফোনটা এখনও এত পরিমাণে সেল হচ্ছে মার্কেটে। আমরাও আসলে আইফোনের যতগুলো মডেল আছে মিড রেঞ্জের ভিতরে আইফোন 11টা আমাদের কাছে এবং টোটাল মার্কেটে অনেক অনেক বেশি সেল হচ্ছে। আর সেই ডিভাইসটি আমরা আজকে আপনাদের জন্য অফার প্রাইজে রাখবো। আর আইফোন 11 128 জিবি একটা ইস্যুস রয়েছে, সেই ইস্যুসটা সহ আমরা অফার প্রাইজে দিব অনলি 20,000 টাকা। White colour Japan variant iPhone 11-এর 20,000 টাকায় আইফোন 11-এর এই ডিভাইসটা যারা বুক করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ভেরিফাইড ফোন নাম্বারে কল দিয়ে বুক করবেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে ভিজিট করবেন। আর এই ফোনটার ইস্যুটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা জানেন আমরা যে ফোনগুলো সেল করি কোনো না কোনো ইস্যুর কারণে আমরা ফোনগুলো আপনাদেরকে কম প্রাইজে দিয়ে থাকি এবং ইস্যুগুলো আপনাদেরকে বলে দিই। এটা কিন্তু ফেস আইডি ইস্যু আছে, অনেকের বাজেট কম, যারা আসলে কম বাজেটের মধ্যে ফেস আইডিটা প্রবলেম হোক সমস্যা নাই, এরকম কোনো ডিভাইস খুঁজতেছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের পেজের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিভাইসটার স্টক অনলি এক পিস, সো যার এই ডিভাইসটা দরকার খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।